একটা মানুষ সবসময় শুধু চিন্তাই করে, কিন্তু বাস্তবে কিছুই করে না। ভাবতে ভাবতে তার ছয় মাস কেটে যায়। আরেকজন সে সময়ে দশটা ভুল সিদ্ধান্ত নিয়ে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছে যায়। ভাবুন তো, কে বেশি এগিয়ে? আপনি জানেন কি, একটা প্রশিক্ষিত ব্রেন ভুল করেও অনেক এগিয়ে যায়, কিন্তু একটা অপরিণত ব্রেন পারফেক্ট সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় জীবনটাই নষ্ট করে ফেলে। অনেকেই বলে, ভাই, ছয় মাস ধরে একটা বিজনেস আইডিয়া নিয়ে ভাবতেছি। শুনলে মনে হবে যে সে একটা যুদ্ধের স্ট্র্যাটেজি নিচ্ছে, কিন্তু বাস্তবতা হলো সে আসলে সিদ্ধান্তহীনতায় ভুগছে। এই ভিডিওটা আপনার সেই পুরনো মানসিকতা ভেঙে দেবে, যদি আপনি এই উদাহরণের মতো হয়ে থাকেন। কারণ আজ আপনি জানবেন কেন দ্রুত সিদ্ধান্ত নেওয়া ভুল হলেও সেটা ধীরে ধীরে সিদ্ধান্তের চেয়ে অনেক বেশি মূল্যবান হতে পারে। একটা অপ্রশিক্ষিত ব্রেন, অর্থাৎ যারা তাদের ব্রেনটাকে ওইভাবে কাজে লাগাতে পারে না, যখন কোনো সিদ্ধান্ত নিতে যায়, সে সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে থাকে দিনের পর দিন, মাসের পর মাস। তার মনে হাজারটা প্রশ্ন, এটা কি ঠিক হবে, ফেল করলে কি হবে, মানুষ কি বলবে? আর ফলাফলে সে কখনোই সিদ্ধান্ত নিতে পারে না, বা সিদ্ধান্ত নিলেও অনেক সময় পর সিদ্ধান্ত নেয়। একটা স্মার্ট ব্যক্তি খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, তারপর তিন থেকে চার দিনের মধ্যে বুঝে ফেলবে এটা ঠিক ছিল কিনা। ভুল হলে সে আরেকটা সিদ্ধান্ত নেবে, আবার ভুল, নতুন সিদ্ধান্ত। এভাবে সে হয়তো দশবার সিদ্ধান্ত বদলাবে, কিন্তু এক মাসে একটা সফল পথে সে পৌঁছে যাবে। এখানে আসল পার্থক্যটা কোথায়? একজন ছয় মাস সময় নিয়ে একটা পারফেক্ট সিদ্ধান্তে এসেছে, অন্যদিকে একজন দশটা ভুলের মধ্য দিয়ে এক মাসে পৌঁছে গেছে একটা সঠিক সিদ্ধান্তে। সময়ের হিসাবে সে পাঁচ মাস এগিয়ে। একটা কথা মনে রাখবেন, সফলতা শুধু সঠিক সিদ্ধান্তে নয়, সিদ্ধান্ত নেয়ার সাহস লুকিয়ে থাকে। কারণ আপনি যখন সাহস করে এগিয়ে যাবেন, তখনই আপনি কিছু শিখবেন। ভুল করলে আপনি শুধু হেরেই যাবেন না, আপনি অভিজ্ঞ হবেন, আগের চেয়ে আরও স্মার্ট হবেন। একটা উদাহরণ চিন্তা করুন, দুজন ব্যক্তি একই ধরনের ব্যবসা করবে, কিন্তু সেই ব্যবসার জন্য একজন ব্যক্তি সিদ্ধান্ত নিতে সময় নেয় ছয় মাস, আরেকজন এক মাসে দশটা সিদ্ধান্ত নিয়ে ব্যবসায় সফলতা পায়। তাহলে কে বাস্তবে বেশি এগিয়ে?